অনেকে মনে করেন ইসলামের লড়াই হলো মূর্তির বিরুদ্ধে, কিন্তু না ভাই, ইসলামের লড়াই হলো শিরকের বিরুদ্ধে। চোদ্দশো বছর আগে মূর্তির নামে শিরক করা হইতো এবং মূর্তির পুরোহিতদের দেয়া বিধানেই সমাজ চলতো। তাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মূর্তিভিত্তিক শিরকের বিরুদ্ধে লড়াই করছিলেন। কিন্তু এখন যুগ পাল্টে গেছে। এই যুগে মূর্তির পুরোহিতদের বিধানে সমাজ চলে না, এখন সমাজ চলে গণতন্ত্রের পুরোহিতদের বিধানে, সমাজতন্ত্রের পুরোহিতদের বিধানে, সেকুলারিজমের পুরোহিতদের বিধানে। ভাই, আমরা গুণাক্ষরেও টের পাই নাই ইবলিশ কখন যে আস্তে কইরা কাঠপাথরের মূর্তির জায়গায় গণতন্ত্র নামক মূর্তি বসাই দিছে আর আমরা তার উপাসনা শুরু করে দিছি। এখন আমাদের সমাজে মুসলমান ঘরের সন্তানরা আর কাঠপাথরের মূর্তির ইবাদত করে না, তারা এখন গণতন্ত্র সমাজতন্ত্রের ইবাদত করে। লাত মানাত উজ্জার পুরোহিতরা যেমন আল্লাহর বিধান বাদ দিয়ে নিজেরা বিধান রচনা করত, তেমনি বর্তমানে গণতন্ত্রের বিধায়করাও আল্লাহর বিধান বাদ দিয়ে নিজেরা সংসদে বসে আইন বিধান রচনা করে। অথচ আমাদের হুজুররা এখনও চোদ্দশো বছর আগের মূর্তির মধ্যেই শিরক খুঁজে পায়। বর্তমান যুগের আধুনিক শিরক, আধুনিক মূর্তি তাদের চোখেই পড়ে না।